সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন কীটপতঙ্গের নাম। তাহলে চলো শুরু করি। সোনামণিরা, এটা হলো হানিবি। হানিবিকে বাংলাতে বলে মৌমাছি। মৌমাছি মধু তৈরি করে ফুল থেকে রস সংগ্রহ করে। ওরা আমাদের প্রাকৃতিক খুব উপকারী ছোট বন্ধু। সোনামণিরা, এটা হলো বাটারফ্লাই। বাটারফ্লাইকে বাংলাতে বলে প্রজাপতি। প্রজাপতির রঙিন ডানা দেখে সবাই খুশি হয়। ওরা ফুলে ফুলে উড়ে বেড়ায় মধুর খোঁজে। সোনামণিরা, এটা হলো ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাইকে বাংলাতে বলে ফড়িং। ফড়িং খুব দ্রুত উড়তে পারে জলের ধারে ধারে। ওরা ছোট পোকা খেয়ে বাঁচে। সোনামণিরা, এটা হলো অ্যান্ট। অ্যান্টকে বাংলাতে বলে পিঁপড়া। পিঁপড়া খুব পরিশ্রমী প্রাণী। ওরা একসাথে কাজ করে খাবার জমায়। সোনামণিরা, এটা হলো বিটল। বিটলকে বাংলাতে বলে গুবরে পোকা। গুবরে পোকা গাছের পাতা ও মাটি খুঁড়ে চলে। তাদের শরীর শক্ত খোলসে ঢাকা থাকে। সোনামণিরা, এটা হলো ককরোচ। ককরোচকে বাংলাতে বলে তেলাপোকা। তেলাপোকা রাতের অন্ধকারে লুকিয়ে চলে। ওরা আমাদের ঘরে বাসা বানায়। বাচ্চারা, এটা হলো ফায়ারফ্লাই। ফায়ারফ্লাইকে বাংলাতে বলে জোনাকি পোকা। জোনাকি পোকা রাতে আলো জ্বালিয়ে নিজের শরীরে। ওরা অন্ধকারে এক মায়াবী দৃশ্য তৈরি করে। সোনামণিরা, এটা হলো ফ্লাই। ফ্লাইকে বাংলাতে বলে মাছি। মাছি খাবারের উপর বসে নোংরা ছড়ায়। এদের থেকে দূরে থাকাই ভালো। সোনামণিরা, এটা হলো গ্রাসহপার। গ্রাসহপারকে বাংলাতে বলে পঙ্গপাল। পঙ্গপাল এক লাফে অনেক দূরে চলে যায়। ওরা গাছের পাতা খেয়ে বাঁচে। সোনামণিরা, এটা হলো লেডিবাগ। লেডিবাগকে বাংলাতে বলে রংচটা পোকা। লেডিবাগ দেখতে ছোট ও লালচে রঙের হয়। ওরা ক্ষতিকর পোকা খেয়ে গাছ রক্ষা করে। সোনামণিরা, এটা হলো মস্কিটো। মস্কিটোকে বাংলাতে বলে মশা। মশা আমাদের কামড়ে রক্ত খেয়ে ফেলে। ওরা অনেক রোগ ছড়াতে পারে।
সোনামণিরা, এটা হলো স্পাইডার। স্পাইডারকে বাংলাতে বলে মাকড়সা। মাকড়সা জালে পোকা ধরে খায়। তাদের জাল খুবই মজবুত ও সুন্দর হয়। সোনামণিরা, এটা হলো টার্মাইট। টার্মাইটকে বাংলাতে বলে দিমক বা উই পোকা। দিমক কাঠ খেয়ে ফেলে আমাদের ক্ষতি করে। ওরা সাধারণত অন্ধকারে বাস করে। সোনামণিরা, এটা হলো সেন্টিপিড। সেন্টিপিডকে বাংলাতে বলে শতপদী। শতপদীর অনেকগুলো পা থাকে। ওরা মাটির নিচে লুকিয়ে থাকে। বাচ্চারা, এটা হলো স্নেল। স্নেলকে বাংলাতে বলে শামুক। শামুক ধীরে ধীরে চলে তার খোলস নিয়ে। বৃষ্টির সময় শামুক দেখা যায় অনেক বেশি। সোনামণিরা, এটা হলো আর্থওয়ার্ম। আর্থওয়ার্মকে বাংলাতে বলে কেঁচো। কেঁচো মাটির নিচে বাস করে, মাটিকে উর্বর করে। ওরা কৃষকদের ভালো বন্ধু। সোনামণিরা, এটা হলো স্করপিয়ন। স্করপিয়নকে বাংলাতে বলে বিচ্ছু। বিচ্ছুর লেজে বিষ থাকে, যা খুবই বিপজ্জনক। ওরা রাতে বের হয় শিকারের খোঁজে। বাচ্চারা, এটা হলো লিজার্ড। লিজার্ডকে বাংলাতে বলে টিকটিকি। টিকটিকি দেয়ালের গায়ে উঠে চলে। ওরা মশা মাছি খেয়ে ঘর পরিষ্কার রাখে। সোনামণিরা, এটা হলো মিলিপিড। মিলিপিডকে বাংলাতে বলে হাজার পা। হাজার পা পোকা ধীরে ধীরে চলে অনেক পায়ে। ওরা মাটির নিচে আর্দ্র জায়গায় থাকে। সোনামণিরা, এটা হলো মথ। মথকে বাংলাতে বলে মোত। মথ রাতে আলো দেখতে পছন্দ করে। ওরা দেখতে অনেকটা প্রজাপতির মতো। সোনামণিরা, আজকে আমরা শিখলাম বিভিন্ন কীটপতঙ্গের নাম। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.